ও ভাই রে ভাই, ঠাকুর মাইয়া পড়ছে রে ভিতরে। আরে ভাই এত সামনে কেন আইলো রে ভাই, তাড়াতাড়ি বাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Granny আয় পড়ছে, Granny Granny আয় পড়ছে। ঠাকুর মা ঠাকুর কিছু করিনি। তো গাইস আজকে আমরা খেলতে চলেছি কি Granny chapter one. মানে ভাই আমরা কিন্তু অনেক প্রো, সে কারণে আমরা আজকে Granny chapter one গেমটা চলে এসেছি। আজকে আমরা এই গেমে করতে যাচ্ছি কার স্ক্যাপ, মানে যে Granny ঠাকুরমার যে গাড়িটা আছে এই গেমে, সেই গাড়িটা তোমরা বিএমডাব্লিউ বলতে পারো, ল্যাম্বরগিনি বলতে পারো, ফেরারি বলতে পারো, কিন্তু আমার কাছে সেটা ফেরারি গাড়ি। তো সেই গাড়ি নিয়ে আজকে আমরা স্কেপ করবো, ঠিক আছে? সেই কারণে কিন্তু আমরা Granny গেমের ভিতরের দিকে চলে এসেছি। এখন দেখবে যে Granny গেম থেকে আমি কিভাবে স্কেপ করি, ঠিক আছে? আর ভাই Granny ঠাকুরমাকে কিন্তু আমি ভয় পাই না, কারণ ওর বয়স এখন একশো পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, তো ও কিন্তু লড়াচড়া করতে পারে না, ওই শুধু ঘরের এক কোণে বসে থাকে, আমরা তাকে ভয় পাই না। ভাই কি দেখি ওই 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 আইতেছে ভাই, আমরা দেখতে আইতেছে ভাই, তাতেই বাঘ বাঘ ভাই খাটের নিচে লুকিয়ে যাবো। এখন লুকিয়ে গেছি, তুমি দেখবা Granny ঠাকুরমারে কিন্তু কোমরে ব্যথা আছে, সে কিন্তু নিচের দিকে নুতে পারবে না। দেখতে পাচ্ছ সে কিন্তু নোয়ার চেষ্টা করতেছে, বা তার শরীর কাঁপতাছে, তার শরীরের ভিতরে ভূমিকম্প আয়া পড়ছে, ঠিক আছে? সে কিন্তু নুতে পারবে না নিচের দিকে, ঠিক আছে? এখন কিন্তু আমি নিচের দিকে শুয়ে আছি, তো সে কিন্তু বুঝতে পারছে না নিজেকে। সে যেতে যেতে বলছে I C U. তো ভাই তার সি ইউতে আমাদের কোনো প্রবলেম নাই, আমরা আমাদের মতো যাবো গা। আর আমাদের সামনে আছে কিন্তু কি জানো, কার ব্যাটারি। আমরা এখন এখান থেকে কার ব্যাটারি নিয়ে নিব, তারপর দেখবো যে ড্রয়ারে কিছু প্রয়োজনীয় জিনিস আছে কিনা। কিন্তু Granny ঠাকুরমা শয়তানটা কিচ্ছু রায় না। তো আমরা এখান থেকে কার ব্যাটারিটা নিয়ে ভাই ব্যাটারি এটা খোলা না কেন ভাই, তো আবার দিচ্ছে এখন Granny আবার দৌড়ে টোড়ে কাপড় টাপড় চিরা পাড়িয়ে দিয়ে আয় পড়বো। তা আমরা কিন্তু এখন কার ব্যাটারি নিয়ে চলে যাবো নিচের দিকে, কেননা গাইস তোমরা দেখবে এখন Granny কিন্তু খুবই তাড়াতাড়ি করে আসতেছে, আর আমি কিন্তু কোনো রিস্ক এই গেমে চাই না, ঠিক আছে? আমি কিন্তু এই গেমে ঠাকুরমার হাতে মরতে চাই না ভাই। বাস্তবে আমরা ঠাকুরমার হাতে অনেক পরামর্শ, গেমে আমি মরতে চাই না গাইস। এখন আমি কার ব্যাটারি নিয়ে এখন যাব হচ্ছে নিচের গোডাউনের রুমে, যেখানে আমাদের ফেরারি দেখতে পাচ্ছ ভাই, এটা কিন্তু ফেরারির পূর্বপুরুষ ছিল। তো এই গাড়িটা কিন্তু আগুনে পুড়ে গেছিলো, ভিতরে Granny গ্র্যান্ডপা ছিল, এখানে গাড়ির অবস্থা এরকম হয়ে গেছে, ঠিক আছে? এখন পুরো গাড়িটা আমাকে রিপেয়ার করা লাগবে, তার জন্য দেখতে পাচ্ছ এই যে সামনের ডোরটা, এই মেইন ডোরটা ভেঙে আমাকে গাড়ি নিয়ে বেরোতে হবে Granny কে ধাক্কা দিয়ে, ঠিক আছে? এখন আমরা এখানে কার ব্যাটারিটা আমরা লাগিয়ে দিব, তারপর দেখবো ভাই এটা কি পাইলাম, শর্ট গান। ভাই প্রথমে ভাবছি যে ওইটা হয়তো কোনো ভাই লম্বা কোনো অত কাটি বা পিঠ চুলকানের, পর দেখি এটা এই শর্ট গানের পার্ট। তো আমরা কিন্তু এখন এই রুমে চলে আসছি। এই রুমটা হচ্ছে কি জানো ভাই, এই রুমে কিন্তু আমরা ইচ্ছা করলে Granny কে ট্র্যাপে ফেলাইতে পারি। তোমরা কি চাও এই গেমে আমরা Granny কে ট্র্যাপে ফেলাই? তো তোমরা এই ভিডিওতে তোমরা তাড়াতাড়ি করে তোমরা লাইক দিয়ে দাও, ঠিক আছে? আর এখন আমি দেখছি Granny এখানে আসছে কি না, আর Granny কে দেখার সাথে সাথে আমরা এখান থেকে গ্যাসোলিন ক্যানটা নিয়ে নিলাম।
এখন গ্যাসোলিন কিং যে ক্যানটা সেটার কাজ কিন্তু হচ্ছে ওখানটায়, বাট এখন ওখানটা কাজ হবে না যেহেতু শব্দ হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে আমি ঢুকে যাব। এখন দেখতে পাবে আমি জ্ঞানীকে কীভাবে আমি ট্র্যাপে ফেলাই। ঠাকুরমা কিন্তু আমার মাথা কিন্তু গরম করা লাগছে। ঠাকুরমা আমাকে দেখার লেগা রুমে গিয়া পুরো ঘর খুঁজে ফেলছে, কিন্তু সে জানে না আমি যে খাটের নিচে লুকিয়ে আছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখন তো আমি ঠাকুরমার জন্য অপেক্ষা করতেছি কখন ঠাকুরমা আসবে, কখন ঠাকুরমাকে নিয়ে বেরোবো। তো ভাই দেখতে পাচ্ছ এখন তো ঠাকুরমা কিন্তু এখনও আসছে না ভাই, এতক্ষণ লাগে এটা আসতে ভাই, মানে কি বলবো আসলে, মানে কি বলার মতো নাই গাইস। ভাই এখন দেখতে পাচ্ছ ঠাকুরমা কিন্তু এখন চলে আসছে, ভিতরে ঢুকছে, ওই কে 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 ভিতরে কে ভিতরে কে, আমি আইতেছি, আমি তো ভিতরে যাবো এখন, আমি আইতেছি। এইবার নে দেখ ভিতরে কেমন লাগে, ভিতরে ডিঙ্গা চাকা করে নাচ। তো ভিতরে কিন্তু আমি কিন্তু পার্টির লাইটের সব বন্দোবস্ত করে দিছি। এখন ভিতরে ধোয়া উঠতেছে, এখন Granny কিরে ঠাকুরমা কি অবস্থা তোর, ভিতরে কিন্তু ধোঁয়ায় পুরা আচ্ছন্ন। এখন Granny Granny চোখে কিচ্ছু দেখছে না, ঠিক আছে? তো এখন দেখতে পাবে একটু পর কিন্তু এখানে লেখা উঠবে Granny, ওই ভাই চলে আসছে, ঠিক আছে? Granny is now for about one minute, মানে Granny এক মিনিট পর আসবে। এক মিনিটের জন্য পুরা ঘরটা কিন্তু এখন আমার, আমি যেভাবে চাবো আমি ঘরটা এভাবে রাখতে পারবো। এটা কি স্পেশাল কি, মানে ভাই এটা ছাদের রুমের স্পেয়ারের একটা আছে, ওই স্পেয়ারের রুমে যাওয়ার জন্য ভাই শর্টগানের পিস, ভাই এত কিছু লুকিয়ে রাখছে Granny এটার ভিতরে। ও এম জি। এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন এখানে দেখছি কিন্তু এখানে একটা কুট দেখা যাচ্ছে। এই কুটটা আমাদের প্রয়োজন না, এই কুটটা প্রয়োজন হচ্ছে মেইন ডোর স্কিপের ক্ষেত্রে, বাট আমরা এখন মেইন ডোর স্কিপ করবো না, সেহেতু আমরা এগুলো আমাদের সিক্রেট রুমের জায়গায় রেখে দিই। কেননা গাইস এখানে কিন্তু সবসময় আসা সম্ভব না, বেশিরভাগ সময় Granny এখানে টাইম স্পেন্ড করে, Granny এখানে পাকশাক করে, কি রাঁধতে ভাই নিজেও জানি না ভাই আমি। তো আমি কিন্তু এখান থেকে শর্টগানের পিসটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমি দেখছি যে এখান দিয়ে কি কোনো জায়গায় যাওয়া যায় ভাই। আমি এত সমস্যা কেন করছি গাইস, Granny কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে গাইস, আমার মনে হয় এক মিনিটে খুব কাছাকাছি চলে আসছে ভাই। এটা কি ইঞ্জিন পার্ট, মানে ভাই গাড়ির আরেকটা মূল্যবান জিনিস আমরা পেয়ে গিয়েছি, আমি কিন্তু খুবই খুশি। এখন কিন্তু শর্টগানের পিসটা আমরা লাত্তি দিয়ে দিকে ফালাই দিছি। এখন আমরা এখান থেকে যে ইঞ্জিন পার্ট সেটা আমরা নিয়ে আমাদের ইঞ্জিনে লাগাই দিব, আমাদের ইঞ্জিন না ভাই গাড়ির ইঞ্জিনে লাগাতে হবে। এখন এটা এখান থেকে নিচ্ছি ভাই, আমার যে কি ভয় লাগছে না যে ও ভাই রে ভাই ঠাকুর মাইয়া পড়ছে রে, তাড়াতাড়ি ভাগ ইঞ্জিনে পাকলে ভিতরে ভিতরে। আরে ভাই এত সামনে কেন আইলো রে ভাই, তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, Granny আয় পড়ছে, Granny Granny আয় পড়ছে। ঠাকুর মা ঠাকুর কিছু করিনি ভাই, এমন কোন লোকের আমার লগে, আমি তো বিচে ঢুকতে লইছিলাম, কিন্তু বিচে ঢুকতে গিয়ে Granny স্পাইডারম্যানের মতো টান দিয়ে ভাই আমার বাইরের দিকে ফেলাই লিছে ভাই। কি ভাই কি দেখলাম এই গেমে। এখন আমরা ডে টুতে চলে আসছি, তোমাদের বলাই হয়নি। এই গেমে কিন্তু মোট পাঁচটা পার্ট আমাদের আছে, একটা ডে কিন্তু চলে গেছে, তো আর চারটে ডে আমাদের আছে। এখন দ্বিতীয় নাম্বার দিনে আমরা চলে আসছি, ঠিক আছে? আমরা কিন্তু এখন উপরের দিকে চলে যাব, দেখবো উপরে কিছু আছে কিনা, কারণ এই ড্রয়ারগুলো ভাই Granny শয়তানরা ভাই যাইতে এতক্ষণ লাগে ভাই, মানে কি আমি বুঝলাম না গাইস।
এখন এখানে ভাই আরও একটা শর্টগান পেয়ে গেছি। এইবারে Granny কই যাবে? এইবারে গ্র্যানিকে মারতে মারতে আমি কি করবো নিজেও জানি না। দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি একটা ঘোড়ার মতো একটা কি জানি পেয়েছি, নাম ওয়াটার কি জানি একটা জিনিস। ওই জিনিসটা দরকার নাই গাইস, এই জিনিসটা আমার দরকার, নিচে গিয়ে পড়বে, এখন দরকার নাই। ভাই এখানে স্মার্ট প্লাগ পেয়ে গেছি। ও এম জি, গাড়ি স্কিপ করার জন্য আরও একটা মূল্যবান জিনিস পেয়ে গেছি। এখন কিন্তু আমরা এই শর্টগানের পার্টটা এখানে ভাই এখানে ফেলালাম কেন বুঝলাম না, এখানে ফেলালাম কেন ভাই? Granny তো এখানে এসে পড়বে, থাক Granny ওইখানে আসুক। শর্টগানের পার্টটা গিয়ে আমি ওখানে গিয়ে শর্টগানটা রেডি করে ফেলি, ঠিক আছে? এখন শর্টগানের পার্টটা নিয়ে চলে যাবো হচ্ছে ওখানটা দিয়ে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন শর্টগানের পার্টটা নিয়ে খুবই ধীরস্থভাবে যাচ্ছি, কেননা গাইজ Granny কিন্তু অনেক সময় আমি যেদিকে শব্দ করছি ওইদিকে যাওয়ার সময় পিছ লাগিয়ে পড়ে গিয়ে পরে আর যায় না, পরে আবার উল্টা দিকে পড়ে, ঠিক আছে? এখন আমি এখানে শর্টগানের পার্টটা রেখে দিয়েছি, আর মাত্র একটা পার্ট যেটা আমি কিচেন রুম থেকে পেয়ে আমি লাথি দিয়ে এদিকে ফেলেছি, ওই পার্টটা আমার এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? এখন দেখতে পাবো ওই পার্টটা আমাকে খুঁজতে হবে এখানে যেভাবে হোক। আমি কিন্তু পার্টটা এখানেই ফেলাইছি। এখন এই পেয়ে গেছি ভাই শর্টগান, এটা হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল পার্ট। এখন পুরো শর্টগান কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর তোমরা জানাবে তোমরা কারা কারা এই গেমটা খেলেছো, তোমরা সবাই তোমরা জানাবে আমার কমেন্ট বক্স, ঠিক আছে? এখন এখান থেকে শর্টগানের পার্টটা আমরা এখান থেকে বুলেট ঢুকিয়ে শর্টগান রিলোড করে নিয়েছি। শর্টগানে কিন্তু একটা বুলেটই ফালানো যায়। এখন আমি এখান থেকে গানটা এখান থেকে ফালিয়ে আমি এখানে গ্র্যানিকে আবার আমন্ত্রণ দিচ্ছি যে Granny তুমি এখানে আসো। ভাই আমি আমার হাতে বন্দুক নিতে নিতে ভাই হাত ব্যথা করছে। ওই দেখ মহারাজার এখন দেখা হয়েছে, নে মর এবার। ও ভাই এদিকে মারছে, এরা ওইদিকে গিয়ে পড়ছে। ভাই কি বুলেটের শক্তি ভাই, এক মিনিট তিরিশ সেকেন্ডের জন্য কিন্তু Granny এখানে ভাই মরে যাওয়া বলা যায় না, Granny এখানে অবশ হয়ে গেছে। আমি একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছি। এখন জাস্ট গানটা নিয়ে আমি চলে যাবো উপরের দিকে, কেননা গাইজ গানটা আমাদের ওখানে প্রয়োজন আছে, ঠিক আছে? আমরা কিন্তু এখন যাচ্ছি সিঁড়ি বাই সিঁড়ি দিয়ে। তবে আমার মানে মনে হচ্ছে কি গেম ডেভেলপার একটা জিনিস ভুল হয়েছে, আমাদের সিঁড়ির জায়গাতে যদি লিফটের সিস্টেমটা করতো তাহলে অনেক ভালো হতো। তো আমি জানি না কীরকম হতো। দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে আসছে যে গ্র্যানির যে ছাদের টানেল রুমটা, সেই রুমে কিন্তু আমরা আমাদের বন্দুকটা ওখানে রেখে দিয়েছি। এখন আমি এখান থেকে জাস্ট লাফ দিয়ে এখানে নামবো। আর সাবধান, তোমরা কিন্তু কেউ লাফ দিয়ে নামবে না, কারণ এখান থেকে লাফ দিয়ে নামতে হলে তোমাদের গ্র্যানিকে আগে ঠাকুমা বলতে হবে, ঠিক আছে? না বললে কিন্তু নামতে পারবে না। আবার এখান থেকে স্পেশাল যে কি, সে কিটা আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছি স্পেশাল কিটা কিন্তু আমি নিয়ে যাচ্ছি। তো এরপরে আমরা এখানে জাস্ট এখানে লাগিয়ে দিব, ঠিক আছে? লাগানোর পরে আমরা যা শর্টগানটা এখন এখানে নিয়ে নিলাম। এখন আমরা উপরের দিকে উঠবো। গ্র্যানির প্রিয় পোষা প্রাণী এদিকে আছে মাকড়সা। এই মাকড়সাটা কিন্তু আমার ছাইড়ে দিয়ে আছে। আমি জাস্ট যখন বন্দুকটা মারবো তখন কিন্তু মাকড়সার রাস্তা বন্ধ হয়ে যাবে, আর মাকড়সা আমাকে মারতে পারবে না। কি থাকে কোন জায়গা, এই ওখানে ওয়ারেন্স আছে গাইস। আমাদের বলি তোমরা বলবে গাইস, আমি তো এর আগে খুবই কম দেখছি যে মানুষ এখানে এসে বন্দুক মারে, মানে কেউ তো মারে না। আচ্ছা আমি মারলাম এই কারণে, কারণ মাকড়সাকে কিন্তু এখানে থেকে সরাতে হলে একটা খাবারের প্রয়োজন, মানে মাংস।
সেই মাংসটা খুঁজতে হলে কিন্তু আমার অনেক আবার খোঁজাখুঁজি করা লাগবে, সেহেতু আমি শর্টকাটের জন্য মাংসটা না পেয়ে আমি জাস্ট বন্দুক দিয়ে ওটা ক্লিক করেছি, দরজাটা পড়ে গেছে, ঠিক আছে। চুপটি করে বসে থাকবো হাতে গান নিয়ে। তো আমরা কিন্তু এখন বসে আছি গাইস, আমরা কিন্তু খুবই খারাপ লাগে, দেখতে পাচ্ছ ভাই Granny কিন্তু চলে আসছে। এ Granny আমি তোকে বলছি তোর এখনো সময় আছে, তুই এখান থেকে চলে যা, তুই চলে গেলে কিন্তু আমি কিন্তু এখান থেকে লাভ দিব না ভাই, ওখান থেকে ভাই Granny যাবে না। সেহেতু আমি এখন এখান থেকে লাভ দিয়ে এখানে একটা স্ক্রুড্রাইভার আছে, সেটা আমি এখন গান দিয়ে ফালিয়ে দিব স্ক্রুড্রাইভারটা, কারণ স্ক্রুড্রাইভারের কাজটা আমাদের নিচে দেখতে পাচ্ছ গাইস, যখনই বন্দুকের আওয়াজটা শুনছে তখনই শয়তান Granny লাফায়া জুফে এদিকে আয়া পড়ছে আমার ধরার লেগে, ঠিক আছে। তো গাইস আমি কিন্তু এখন গ্র্যানিকে এখানে নিজেও তো নিয়ে আসছি, সেহেতু আমাকে কিন্তু আবার উপরে উঠতে হবে আমার এই কাজটা করার জন্য। সেই কারণে আমি গ্র্যানিকে এখানে আবার ডাক দিব যে Granny এখানে চলে আসো। তো গ্র্যানিকে আমি ডাক দিয়ে এখানে আবার চলে যাবো ওই দিক থেকে, ঠিক আছে। কারণ আমি যদি আওয়াজ না করি তাহলে কিন্তু Granny ওইখান থেকে সরবে না, ঠিক আছে। তো Granny কিন্তু এখন এখানে চলে আসছে, বাট ভাই আমি কিন্তু এখন তাড়াতাড়ি করে ভাই দেখতে পাচ্ছি ভাই গ্র্যানির ভাই শয়তান এদিকে ভাই বিভিন্ন জিনিস লাগে রায় ভাই, কেন যে লাগে আমি নিজেও জানি না। দেখলাম যে Granny আসে কিনা, দেখলাম Granny আসছে না। এখন জাস্ট ছাদের থেকে আমি এগুলো ফালিয়ে দিলাম যেগুলো ভাঙ্গা অংশ আছে, আর ওখান থেকে আমি একটা বুলেট নিয়ে আসবো গাইস। আর তোমাদের বলে দেই আমি কিন্তু এখন এখানে একটা মিশন করতে হবে কি, আমার ওই ভিতরের রুমটা যাওয়া লাগবে। ভিতরের রুমটা যেতে হলে কিন্তু আমাদের হ্যামার লাগবে, হ্যামার না হ্যামার, হ্যামার লাগবে। তো হ্যামার কিন্তু আমার কাছে নেই, সেহেতু আমি হ্যামার ছাড়া একটা ট্রিক খাটিয়ে ওই রুমে ঢুকে যাবে। কেননা গাইস আমার নাম কি তোমরা জানো সবাই, তোমরা কমেন্টে বলবে, সে কারণে আমার কাছে সব ট্রিকের ভান্ডার আছে, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে ওয়ারেন্সটা এখান দিয়ে নিচে ফেলে দিই, যেহেতু আমাকে আর উপরে যেমন না আসার আগে Granny সবচেয়ে আদরের পুতলা গ্র্যান্ডপার, এই গ্র্যান্ডপার পুতলাটা ফালাবো। আগে দেখে নি যে Granny আসছে কিনা, কেননা গাইস গ্র্যানির প্রতি ভাই ভরসা নেই। এখন Granny পুতলাটা এখানে পড়লো কেন ভাই, Granny পুতলা এই পুতলা, হ্যাঁ Granny পুতলা নিচের দিকে পড়ছে। এখন জাস্ট আমি ওখানে শব্দ করেছি। এবার দেখো গাইস Granny এসে কি করবে। এখন আমি গ্র্যানির জন্য এখানে বসে আছি, এর থেকে পোতলাটা নিয়ে এসে জাস্ট ওদিকে রাখছি, অটোমেটিক লেগে যাবে। আর আমার গানের জন্য Granny সব কাঠগুলো ফালিয়ে দিয়েছে। এখন কিন্তু আমার হ্যামারের প্রয়োজন নেই, এখন আমি জাস্ট ওই একটা কাঠ দিয়ে ওখানটা বসিয়ে দিব, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ Granny কিন্তু ঘুরঘুর করছে যে এই আমাকে বেকুব বানালো কে, আমাকে বোকা বানালো কে, আমি তো অনেক বুদ্ধিমান, আমি তো বুদ্ধিমান। আরে ভাই তোর থেকেও বুদ্ধিমান বান্দা আমি এই গেমে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ভাই আমি কি ভুলে পেরে গেলাম নাকি নাই ভাই, এদিকে পড়ছি ভালো হয়েছে ভাই। এখন কিন্তু আমি এখান দিয়ে গিয়ে আমি দেখবো যে নিচে কোনো জিনিস নেওয়ার মতো কিছু আছে কি না। তো আমি এখানে ভাই আমার কাটিং প্লাগ লাগবে, কাটিং প্লাগটা আমি একবারে নিয়ে নিই এখান থেকে, কারণ আগে ভিতরে গিয়ে আমাকে একটা ভিতরের থেকে গিয়ে হাত দিয়ে একটা চাবি বার করা লাগবে, ওই চাবিটা বার করতে কিন্তু আমার কাটিং প্লাগ লাগবে, ঠিক আছে। ভিতরে মানে দুটোই প্রয়োজন হয়, হ্যামারের প্রয়োজন হয়, কাটিং প্লাগের প্রয়োজন হয়, কিন্তু আমাদের হ্যামারের প্রয়োজন নেই, যেহেতু আমার মাথায় একটা বড় হ্যামার, সেহেতু আমরা মাথায় হ্যামার দিয়ে কাজ করবো আর কাটিং প্লাগ নিয়ে যাবো, ঠিক আছে। তো কাটিং প্লাগটা কিন্তু নিতে হবে। আর আমার কি কেন জানি মনে হচ্ছে যে Granny আবার এখানে আসে কি না গাইস, Granny ভিতরে আছোস না ভাই? Granny ভিতরে নাই, আমাকে শব্দ করছে না।
এখন কাটিং প্লাগটা নিয়ে আমি জাস্ট এখন ভিতরের দিকে চলে যাব, দেখবো যে ভিতরে কিছু আছে কি না। গ্র্যানির প্রতি বিশ্বাস নাই, ঠিক আছে। আমরা এখন জাস্ট খুললাম, এটাও খুললাম। ভাই এটা কী ফেললাম ভাই? ক্রো হুইল। ভাই ক্রো হুইলের কাজ তো হচ্ছে প্লে হাউসে, ক্রো হুইলের কাজ। তো আমি ক্রো হুইলটা জাস্ট এখানে ফালিয়ে দিলাম প্লে হাউসের জন্য। তো আমি তারপর যাবো হচ্ছে এখান থেকে, সম্ভবত যেহেতু ওইখানে আওয়ার্স করছি সেহেতু Granny কিন্তু ওখানে যাবে, এখানে আসবে না আমার জানা মতে। তো আমি জাস্ট এখন কার্ডটা জাস্ট এখানে রিকভার করে দিব, প্লেসমেন্ট করে দিব, প্লেস হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কাটিং প্লাগটা নিয়ে আসবো। আর যেহেতু শব্দ হয়েছে আমি দেখি Granny আসে কিনা। দেখতে পাচ্ছি ভাই এখন কিন্তু গ্র্যানির কোনো আনাগোনা এখানটায় নেই। আমি কিন্তু খুবই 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 খুশি ভাই, Granny আনাগোনা নেই কই ভাই, Granny চলে আসলো গাইস। আমি কি নিচ দিকে নামবো? এ Granny তুই কি যাবি না আমি নিচ দিকে লাফ দেবো? এখনও সময় আছে, এখনও বল। ভাই Granny চলে গেছে, আমি নিচ থেকে লাফ দিব না। এখন আমি যাবো হচ্ছে, তো Granny কিন্তু এখন চলে গেছে। এখন আমরা এখান থেকে দেখবো যে কাটিং প্লাগটা নিব, অন্য কিছু আর নেই। তো এখন কাটিং প্লাগটা নিয়ে আমরা ঢুকে যাব এই রুম থেকে ওই রুমে। এখন আমরা আবার দেখবো যে Granny এখানে আসছে কিনা, কিন্তু Granny এখন আসে না, Granny চলে গেছে নিচে। আমরা কিন্তু এখন আস্তে আস্তে টং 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 করে যাচ্ছি গাইস, পড়ে গেলে কিন্তু পুরোপুরি মার্ডার। এখন দেখতে পাবে যে ক্যামেরাটা আছে না, ক্যামেরাটা ভাঙতে হয় হচ্ছে হ্যামার দিয়ে। যেহেতু আমরা হ্যামার আনিনি সেহেতু এখন ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু গেট অফ হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু প্রবান্দা, এসব আমাদের কিছু সমস্যা নেই। এখন আমি এখানে ভিতরে আস্তে আস্তে করে ঢুকে যাব। এখন কাটিং ফ্যাক্টরির কাজ হচ্ছে এখানটা, এখানে সেফ কি পেয়ে গেছি। গাইস Granny কিন্তু খবর পেয়ে গিয়েছে, আর এখানে দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা, আমরা প্রো। এখন ধাক্কা দিয়ে চলে যাব। আর এখন গ্র্যানির অপেক্ষা করবো যে Granny কোথায়, Granny এখন আসছে কিনা। ভাই Granny কোথায়? Granny তো এখনও আসছে না। ভাই দরজা শব্দ হচ্ছে, ভাই Granny আমার লগে দিয়ে রে ভাই, বাঘ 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 বাঘ, আরে ভাই তাড়াতাড়ি বাঘ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, Granny লগে দিয়ে আছে রে ভাই। আমি তো ভাবলাম না Granny আমার লগে দিয়ে, তাড়াতাড়ি। আরে ভাই Granny শয়তানের ঘরে শয়তানের Granny, এটা কি আমার পায়ে ভিতরে পড়লো। আরে ভাই Granny রে, ভাই Granny আমার আরেকবার মেরে ফেললো। ভাই Granny এত শয়তান, Granny ভাবছে প্রতিবার তুই আমারও বোকা বানাস না, নে এবার আমি তোরও বোকা বানাবো। Granny আমার পিছন পিছন আইয়া সামনে আমি যে রাস্তা দিয়ে যাবো ওই রাস্তা দিয়ে Granny ট্র্যাপ ফালায় রাখছে। গাইস এই গেমে কোনো লাভ দেওয়ার অপশন নাই যে আমি লাভ দিয়ে চলে আসবো। তো তোমরা ডিমান্ড করবে এই গেমে লাভ দেওয়ার অপশন থাকবে কিনা, তো আমি কিন্তু এরপরে গেমে লাভ দেওয়ার অপশন আমি ঠিক করে দিব। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু আমরা তৃতীয় দিনে চলে আসলাম, তিনটা ডে এখন আমরা করছি। এখন দেখতে পাচ্ছ দরজাটা আমি আস্তে আস্তে খুলছি, আর গ্র্যানির চেহারা যেমন না দেখি গ্র্যানির চেহারা দেখলাম আমি এখানে বমি করে দেবো সত্যি গাইস। এখন আমি এখান থেকে সেফ কিটা নিয়ে নিলাম, সেফ কিটা নিয়ে এখন দেখবো যে শয়তান গ্র্যানিরা কোদিক থেকে, ভাই হ্যাঁ গ্র্যানির মুখ দেখবো না কইছি, কিন্তু গ্র্যানির মুখটা ঠিক সব মুখের সামনে আয় বসছে। তো এখন ভাই আমি চাবিটা নিয়ে চলে যাবো হচ্ছে সেফকির রুমে। আমি চাবি নিয়ে সেফকির রুমে যাচ্ছি আর কুড়াতে করে যাচ্ছি, কেননা গাইস আমার পা কিন্তু অলরেডি একটা ভেঙে গেছে, সে কারণে কিন্তু আমি খুবই কষ্ট হচ্ছে আমার হাঁটাচলা করতে। তো এখন সেফকি নিয়ে চলে যাবো নিচের দিকে, যেহেতু এখানে শব্দ হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাঘ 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 বাঘ। আরে ভাই আমি নিজে উৎসাহে পড়ে গেছি। এখন সেফকি এখান থেকে নিয়ে আমরা যাবো হচ্ছে সেফ, যে এখানে লকারটা আছে সেই লকারটার সামনে। আমরা কিন্তু গেম স্কিপ করার খুবই মাঝামাঝি সময় চলে আসছে। এখন আমরা এখান থেকে গিয়ে কার কিটা নিয়ে নিব, যে কার কিটা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস এই গেমে। এই কার কিটা যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি ল্যাম্বরগিনি বলো, ফেরারি বলো, বিএমডাব্লিউ বলো, আরও যত গাড়ি আছে তত গাড়ি বলো, কোনো গাড়ি তুমি খুলতে পারবে না, ঠিক আছে? কার কিটা সবচেয়ে তোমার জন্য জরুরি। আর এখানে লাগবে হচ্ছে হচ্ছে ইঞ্জিনটা, সেই ইঞ্জিনটা আমাকে আনতে হবে। কিন্তু আমি এত সহজে সহজে ভাই ইঞ্জিনটা আনতে গিয়ে আমাকে ধরে ফেলবে, সে কারণে আমি এখানে বসে আছি যে Granny আবার শব্দ, আমি জানতাম এই শয়তানে Granny আমার শব্দ শুনেছে। এখন Granny এখানে দেখছি, কিরে এই ছেলেটা আমি আমি এতবার খুঁজছি, ছেলেটা কি ইনভিজিবল হয়ে যায় নাকি? তো গাইজ Granny কিন্তু এখন চলে যাচ্ছে। তোমরা বলবে Granny কে আমি কি আবার ট্র্যাপে ফালাবো কিনা, তোমরা যদি বলো তাহলে আমি Granny কে আবার ট্র্যাপে ফালাবো। আমরা দেখছি Granny কে আসলে চলে গেল নাকি আদৌ আছে। Granny কিন্তু চলে গেছে ভাই, আমার যেটা মনে হচ্ছে। এখন এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে উপরের দিকে দেখে আমি আস্তে আস্তে উঠে যাব। উঠে কি দেখবো না ভাই, আমার কেমন কেমন লাগছে। Granny থাকলেও থাকতে পারে, বলা যায় না। এখন এটা ডিক্কিটা খুলতে হলে কিন্তু আমাকে কার কি লাগবে, সে কারণে আমরা যে কার কিটা পেয়েছি কার কিটা দিয়ে জাস্ট আমরা ডিক্কিটা খুলে দিব। এখন ডিক্কিটা খোলা হয়ে গিয়েছে, ভিতরে কি পেলাম? মাস্টার কি ভাই, মাস্টার কি দিয়ে তো আমার কোনো প্রয়োজন নেই গাইস, মাস্টার কি আমাদের প্রয়োজন নেই। এখন আমরা এখান থেকে কী করবো, এখন আমরা এখান থেকে গিয়ে আমরা জাস্ট এখন এই দরজাটা এখান থেকে খুলে দিব। খুলে দেওয়ার পরে আমরা জাস্ট এখানে দেখব যে এখানে Granny কে আবার কি ট্র্যাপ করতে পারি কি না। এখন আমরা ওইখানে আওয়াজ করে চলে আসছি। তা আমার মনে হয় কি গাইস, আমার মনে হয় যে আওয়াজটা ঠিকমতো হয়নি, সে কারণে আমরা আবার আওয়াজটা করবো। ওখান থেকে যে মাস্টার কিটা পেয়েছি, মাস্টার কিটা নিয়ে আমরা ওখানে আবার ফালাবো, আবার আওয়াজ করবো, ঠিক আছে? Granny কিন্তু এখনও আসছে না, আমার মনে হয় আওয়াজটা হয়নি, এখন আওয়াজ হচ্ছে, এখন হান্ড্রেড পার্সেন্ট ড্যাম শিওর এখন আওয়াজ হচ্ছে, ঠিক আছে? Granny কিন্তু এখন ঢুকে যাবো হচ্ছে Granny এই রুমে ভাবছে যে এই রুমের মতো আমি আছি, কিন্তু এই রুমে কিন্তু Granny র মরণাপন্ন জীবন আছে। দেখতে পাচ্ছ Granny কিন্তু এখন লাফালাফি করছে, এই গন্ধ Granny র থেকে সহ্য হচ্ছে না। Granny বলছে আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। তোমরা কি Granny র শব্দ তোমরা শুনতে চাও? হ্যাঁ, তোমরা যদি শুনতে চাও তাহলে তোমরা নেক্সট শর্ট ভিডিও আমি এটা ছাড়বো Granny র শর্ট নিয়ে, সেটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? এখন আমরা যাবো হচ্ছে উপরের রুম থেকে, আমি এখান থেকে শর্টগানটা নিয়ে আসবো, কারণ শর্টগানটা কিন্তু আমার অনেক বেশি জরুরি, ঠিক আছে? তো গাইজ দেখতে পাচ্ছ শর্টগানটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গিয়েছি। যা যারা আমার আগের ভিডিওতে তোমরা কমেন্ট করেছো তাদের কমেন্টগুলোকে এখন শার্ট আউট দেওয়া যাক। আর তোমরা যদি চাও যে তোমাদের কমেন্টগুলো আমি শার্ট আউট দিই তাহলে কী করতে হবে, তাহলে আমার এই ভিডিও নিচে তোমরা বেশি বেশি করে কমেন্ট করে দিবে, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলোকে আমি শার্ট আউট দিব, ঠিক আছে?
এখন আমরা এখান থেকে যে একটা বুক পেয়েছি, এই বুকটা তোমরা বলবে আরে ভাই তুমি বুক দিয়ে কী করবো, তুমি কি পড়ালেখা করবে নাকি এখন গ্র্যানির সাথে? আরে ভাই আমার কি সময় আছে নাকি এখন? আমি কিন্তু এই বুকটা নিয়ে যাবো হচ্ছে গ্র্যানির বোনকে, কিন্তু গ্র্যানির বোন না মা আমার জানা নেই গাইস, কিন্তু তোমরা দেখতে একই রকম চেহারা। তো গ্র্যানির মাকে কিন্তু আমি এখান থেকে জাস্ট আমি খুলে দিব, কারণ এখান থেকে যদি গ্র্যানির মাকে আমি না খুলি তাহলে কিন্তু আমি নিচে যাওয়ার চাবি পাবো না, আর গ্র্যানির মাও নিচে গিয়ে মাকড় হতে পারবে না, ঠিক আছে? এই থেকে গ্র্যানির মার মুখটা কিন্তু শয়তানের মতো শয়তান। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে নিচের দিকে, বইটা আমি ওখানে দিয়ে আসছি। এখন আমরা দেখছি ভাই Granny রে, Granny Granny কয় আমার মারে জীবিত করছে কি, আমি আমার মারে আমি বাইন্ধে রাখছিলাম, মায়ে মানে বেশি কোনো কথা কয় ঘরের ভিতরে। তো এই দেখতে পাচ্ছ Granny কিন্তু এখন আসছে পিছনে পিছনে। তো গ্র্যানির মাথার পাকড়া চুলগুলো তখন দেখা গেছে। দেখলাম এখন এখান থেকে আমরা ইঞ্জিন পার্টটা নিয়ে নিলাম। ইঞ্জিন পার্টটা নিয়ে ভাই এখন ওরে ভাই Granny রে দুইটা ভাই ইঞ্জিন পার্টটা দিয়ে মনে হয় পাশার ভিতরটা বাড়িয়ে দিতাম, তো ভাই কিন্তু পারতাম না গাইস। তো এখন আমরা এখান থেকে জাস্ট ফালাইমগুলো যাইতেছি ভিতরের দিকে ভাই, তখনকার মতো যেমন অবস্থা যেমন না ভাই, ভিতরে যেমন ঢুকতে পারি, ভিতরে যেমন ঢুকতে পারি ভাই, ভিতরে ভাই অলরেডি ভাই আমরা ঢুকতে পেরেছি ভিতরের দিকে। এখন আমরা এখান থেকে ভাই আরে ভাই ভিতরে তো আমরা স্ক্রু ড্রাইভারটা পেয়েছিলাম, স্ক্রু ড্রাইভারটা আমরা আনতে মনে নেই। এখন আমরা চলে এসেছি হচ্ছে আমাদের গোডাউনের দিকে, গ্যারেজের দিকে। এখন গ্যারেজের দিকে চলে আসে ইঞ্জিন পার্টটা আমরা এখন এখানে লাগিয়ে দিব, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ ইঞ্জিন পার্টটা কিন্তু আমরা এখানে লাগিয়ে দিয়েছি। এখন জাস্ট আমরা উপরের দিকে যাব। এখন উপরের দিকে যাওয়া ছাড়া অন্য কোনো কাজ আমি দেখছি না। এখন দেখতে পাচ্ছ ভাই Granny কিন্তু এখানে আসছে না, ঠিক আছে? আমি কিন্তু গাইজ বিশ্বাস করো খুবই ভয়ে ভয়ে আছি। এখন আমরা এখান থেকে ওয়্যারেন্সটা নিয়ে যাবো হচ্ছে ওখানটা, ঠিক আছে? ওয়্যারেন্সটা ওখানটায় গিয়ে তারপর আমরা ওই ওয়্যারেন্সটার কাজটা করতে হবে। এখন আমরা এখান থেকে ওয়্যারেন্সটার কাজটা করব। ওয়্যারেন্সটার কাজটা আমাদের এখান থেকে তো করতেই হবে যেভাবেই হোক। তো আমরা কিন্তু এখন এখানে সবগুলো ওয়্যারেন্স দিয়ে টাইট করে দিচ্ছি, আর কিন্তু অল্প কয়টা বাকি রয়েছে। তো বাকি এগুলো করার পরে কিন্তু আমাদের টোটালি কিন্তু ইঞ্জিন পার্টটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র লাগবে হচ্ছে আর স্মার্ট প্লাগ, ঠিক আছে? এখন আমরা এখান থেকে স্ক্রু ড্রাইভারটা নিয়ে নিলাম। এখন স্ক্রু ড্রাইভারটা নেওয়ার পর আমরা এখন চলে যাবো হচ্ছে যেই রুমে স্ক্রু ড্রাইভারটা খুবই প্রয়োজন লাগে সেই রুমে আমরা চলে যাবো স্ক্রু ড্রাইভারটা দিয়ে। এখন দেখতে পাচ্ছ স্ক্রু ড্রাইভারটা আমি জাস্ট এখন এখান থেকে গিয়ে এই জায়গাটা খুলে ফেলবো। এখানে কি পেলাম ভাই, স্ক্রু ড্রাইভারটা এত কষ্ট করে ভাই ফালার পরে যদি রাস্টে কি পাই তাহলে কি ভালো লাগে তোমরা বলো তো গাইস। পরে এখান থেকে রাস্টে কি পেয়েছি সেটা আমাদের খুবই অপ্রয়োজনীয় জিনিস, তো সেটা কিন্তু প্রয়োজনীয় কথা তোমাদের বলে দিই। তোমরা যখন নিচে টার্নেল তোমরা স্কেপ করবে তখন তোমাদের রাস্টের কিটা খুব বেশি প্রয়োজন হয়, ঠিক আছে? এখন নিচে যাওয়া লাগবে কেননা গাইস আমরা অনেক কিছু করেছি, বাট এখানে ভাই সব কিছু পেয়ে গিয়েছি, কিন্তু ভাই একটা জিনিস পাইনি, সেটা হচ্ছে প্যাডলক কি। সেই প্যাডলক কিটা কিন্তু পাওয়ার জন্য আমাকে পুরো ঘর তনতন করে খোঁজার প্রয়োজন হচ্ছে। এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু উপরের দিকে গিয়েছিলাম যে কোনো কিছু আছে কিনা। আরে ভাই Granny এখানে, ও এম জি গাইজ Granny আমাকে না দেখলে খালি হয়। এখান থেকে আমি জাস্ট ওই ভাই নিচের কিটা নিয়ে নিই, যেটা স্পেটার রুমে যাওয়ার জন্য যে নিচের টানেলের কিটা লাগে সে কিটা আমাদের প্রয়োজন আছে, সেই কিটা নিয়ে নিলাম। আর Granny কিন্তু আমার পিছনে পিছনে কিন্তু আসছে দৌড়াদৌড়ি করে, সে কারণে কিন্তু আমাকে খুবই তাড়াতাড়ি করে যাওয়া লাগবে গ্র্যানিকে ফাঁক দিয়ে, ঠিক আছে? আমরা কিন্তু এখন নিচের যে কিটা সেই কিটা আমরা এখান থেকে নিয়ে এসেছি। এখন জাস্ট আমরা এই কিটা দিয়ে ওইখানটায় আমরা লাগিয়ে দিব। আমি এখন যাব না কি নিয়ে, আমি আগে গ্র্যানিকে ভিতরের দিকে বন্দি করে যাবো। কেননা গাইস Granny কিন্তু খুবই খারাপ, আমি ভিতরের দিকে যাবো আর Granny মেরে ফেলবো এরকমটা কিন্তু আমি দিব না, কারণ আমি অলরেডি কিন্তু তিনটা জীবন আমার শেষ, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে আমি এখান থেকে কিটা ফালিয়ে গ্যাসোলিন ক্যানটা নিয়ে নিব, তারপর আমরা এখান থেকে গাড়ির ভিতরে ঢুকে যাবো। আর Granny কিন্তু এখনই ভিতরের দিকে চলে আসবে। তোমরা কিন্তু এখানে চলে আসছে, ঠাকুমার বিএমডব্লিউ গাড়ির ভিতরে কিন্তু আমি বসে আছি। এখন জাস্ট দরজাটা আমি এখান থেকে লাগিয়ে দিব, লাগানোর পর এটা দিয়ে দিয়ে তারপর আমরা ধোঁয়াটা অন করে দিব। এখন কিন্তু ঠাকুরমা আর বেরোতে পারবো না, ঠিক আছে। আর তোমরা কিন্তু ধোঁয়াটা অন করলেও হবে না করলেও হবে, এটা জাস্ট একটু ফর্মালিটির ব্যাপার, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছ গ্যাসোলিন ক্যানটা কিন্তু আমি এখান থেকে সবটা গাড়ি ফিউল ভরে নিচ্ছি। এখন তো গ্যাসোলিনের কাজ শেষ, এখন শুধুমাত্র লাগবে হচ্ছে আমাদের প্যাডলক কি, কিন্তু প্যাডলক কিটা তো সহজ আমরা পাবো না, ঠিক আছে। আর লাগবে হচ্ছে স্মার্ট প্লাগ। তো স্মার্ট প্লাগটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন আগে আমরা যেটা করবো সেটা হচ্ছে স্মার্ট প্লাগটা এখান থেকে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা এই টানেল দিয়ে ঢুকবো, কেননা গাইস এই টানেল দিয়ে ঢুকা ছাড়া আমাদের ওদিক দিয়ে গেলে অনেক সময় লেগে যাবে। সেখানে কিন্তু আমরা আগে স্মার্ট প্লাগটা নিয়ে আসবো, ঠিক আছে। এখন স্মার্ট প্লাগটা আমরা যে রুমটা পেয়েছি সে রুমটা কিন্তু হচ্ছে এখানে গিয়ে এখানটা দিয়ে যেতে হবে। এখন দেখতে পাচ্ছি স্মার্ট প্লাগ কিন্তু আমরা পেয়েছি এই রুমটায়, ঠিক আছে। স্মার্ট প্লাগটা আমরা এখানে লাগিয়ে দিব। এখন কিন্তু আমাদের এখানে স্মার্ট প্লাগটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে যেটা করব, আমরা কিন্তু এখানে গ্র্যানিকে কিন্তু আটকে রেখেছি। তোমরা বলবে আর তুমি দরজা ভাই মাত্র ভয় পেয়ে গেছিলাম গাইস। আমি তোমাদের বলতেছিলাম যে তোমরা কিন্তু বলবে তুমি গ্র্যানিকে আটকানোর পর তুমি ভিতরে তুমি কেন যাচ্ছ, ওই ভিতরে এই কারণে যাচ্ছে কেননা গাইস Granny কিন্তু এখন চলে গেছে আমার জানা মতে। সে কারণে আমি ভিতরে গিয়ে স্পাইডার কিটা জাস্ট নেওয়ার জন্য ভিতরে যাবে ভাবছিলাম, বাট আমি একটুর জন্য ভয় পেয়ে গেছিলাম। তো গ্র্যানির আত্মা মনে হয় ভাই এটা দরজাটা খুলছে, বাট আমায় কিছু করতে পারতো না। Granny এক মিনিট পরে আসবে, ঠিক আছে। আমরা কিন্তু এখন এখান থেকে স্পাইডার কিটা নিয়ে চলে যাবো হচ্ছে যেই রুমে স্পাইডার খোলা লাগে, ঠিক আছে। আমরা কিন্তু এখন সেই রুমে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ Granny কিন্তু এখন পুরা ঘরে নেই, পুরা ঘরের রাজত্ব কিন্তু এখন আমাদের কাছে, কেননা Granny এখন এই ঘরে আসতে পারবে না। তা আমরা কিন্তু এখন স্পাইডার কিটা এখানে লাগিয়ে দিয়েছি। এখন স্পাইডার কিটা লাগানোর পরে আমরা দেখছি যে এখানে Granny আসবে কিনা। কেন ভাই Granny তো আসবে না গাইস, আমি তো ভয় পাচ্ছি কেন? আর আমি তো ভয় পাওয়ার মানুষ না। ও ভাই Granny ভাই এক মিনিট চলে গেল নাকি ভাই? ও এম জি গাইস Granny রে ভয় পাইছি ভাই, Granny চলে আসছে, ঠিক আছে। তো এখন কিন্তু আমরা এখানে আসছি এই কারণে, কারণ আমাদের এখানে স্ক্রু ড্রাইভারটা নেওয়া লাগবে। তোমরা নোটিস করছো কিনা আমি জানি না। তো আমার কিন্তু এই গেমে কার স্কিপ করার জন্য সকল পার্ট পেয়ে গেছে, শুধুমাত্র একটা ছাড়া, সেটা হচ্ছে প্যাডলক কি। আর জানি যে প্যাডলক কিটা কই থাকে, সেটা সবসময় প্যাডলক কিটা হচ্ছে নিচে টানেলের ভিতরে যে একটা এরকম স্ক্রু দিয়ে একটা খোলা লাগে, ওই জায়গাতে শুধু প্যাডলক কিটা থাকে, ঠিক আছে। আমি এখন শুধুমাত্র ওই জায়গায় যাবো প্যাডলক কিটা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন স্পাইডারের মুখে ঢুকবো গাইস। ভিতরে ঢুকলেই না কি ভয় লাগে তোমার, কি বলবো তোমাদের আমি। দেখতে পাচ্ছ এখন তো আমি ভিতর টানেলের ভিতরে চলে আসছি, যে জায়গায় দিয়ে হচ্ছে ময়লা জল যায় সে জায়গায় চলে আসছি। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু জাস্ট এখন এখান থেকে আবার লাফ দিব, লাফ দিয়ে ঢুকে যাবো ভিতরের দিকে, ঠিক আছে। এখন আমি আবার লাফ দিয়েছি গাইস, দেখতে পাচ্ছ আমি কিন্তু লাফ দিয়ে চলে আসছি। ভাই কি গন্ধ ভাই, বিশ্বাস করতাম না, মানে এত বাজে লেভেলের গন্ধ। আমরা কিন্তু এখন এখানে যাচ্ছি ভাই, কি বাজে গন্ধ। এখন এখানে যাবো যাবো ভাই রে ভাই, মাকড়সা আবার এদিক দিয়ে আয়া পড়ছে ভাই, যারে ভয় পায় ভাই, ওই আমার সামনে দিয়ে চলে আসছে ভাই। মাকড়সাটা দেখে আসে না ভাই, মানে আমি কি বলবো।
এত ভাই ওপি লেভেলে ভয় লাগে, মানে আমি তোমাদের বলে বুঝতে পারবো না। এই মাকড়সাটা ভাই কোয়ানে বোয়ানে মুখের সামনে দিয়ে ঘপ করে চলে যাবে ভাই। ভাই রে ভাই আবার আগে রে, দূর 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 ভাই, দৌড়ে দৌড়ে আমরা এখানে এখানে চলে আসছি। মাকড়সা কিন্তু আমাদের দেখে ফেলেছে। মাকড়সা কিন্তু এদিকে মিনিমাম এক ঘন্টা এখানে বসে থাকবে। তো এখানে বসে থেকে দেখবে যে আমি এখানে যাচ্ছি কি যাচ্ছি না, যাচ্ছি কি যাচ্ছি না। তো গাইস আমি কি যাবো, আমাকে যাওয়াটা কি হবে? মাকড়সা এখন আছে? তোমাদের কি মনে হয় বলো? তোমরা তাড়াতাড়ি তোমরা কমেন্ট বক্সে বলো যে মাকড়সা এখানে আছে নাকি না। ওই দেখো মাকড়সার চেলাপোলা কিন্তু সব আমার লগে দিয়ে ঘুরতেছে। ওরা কিন্তু মাকড়সাকে সবসময় মানে বলতেছে যে এখানে একটা লোক আসতেছে, এখানে লোক আসছে না, মানে ওরাই সমস্ত নোটিশগুলো মাকড়সাকে ওরাই দেয়, ওরাই সব নষ্টের মূল, ঠিক আছে? তোমাদের সবাইকে বলে দিই, তুমি বলবে যে দাদা তুমি না শর্টগান পেয়েছো, শর্টগান দিয়ে তুমি মাকড়সা গিয়ে মেরে ফেলো। না গাইস, মাকড়সা শর্টগানে মরে না, তো মাকড়সা কোনোভাবে মাকড়সা মরে না, ঠিক আছে? তো এখন আমরা এটা নিয়ে যাব হচ্ছে ভাই খুবই আস্তে আস্তে স্লোলি স্লোলি, কেননা গাইস আমরা কিন্তু মরতে চাই না। আমরা কিন্তু অলরেডি তিনটা ডে শেষ আর দুটো ডে আমার হাতে আছে। ভাই মাকড়সা নেই, মাকড়সা নেই ভাই, ওই রুমটা আমাদের আগে খুঁজতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি ল্যাংড়া, কারণ আমাকে এতবার মারছে Granny বুড়িটা, মারতে মারতে ল্যাংড়া ভাই। আরে ভাই আমি কোদিকে চলে আসলাম তো লিফট এখন ভাই, ওরে ভাই উপরে ভাই শয়তান মাকড়সাটার মন দেখা মুখটা আমি স্ক্রুড্রাইভার ঘুরে দিতাম ভাই, এমন মেজাজটা গরম লাগে আমার। এখন কিন্তু আমি স্ক্রুড্রাইভার নিয়ে আবার যাবো হচ্ছে এখানে, সে কারণে আমি জাস্ট এখানে বসে আছি, কারণ এখন যেতে পারবো না। বাইরে এখন মাকড়সা, বাইরের মৌসুম খুবই খারাপ, খুবই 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 ডেঞ্জারাস অবস্থা। আমি কিন্তু আমার তো স্ক্রুড্রাইভারটা এখনও আছে, তো আমি আস্তে আস্তে যাচ্ছি। আমার আস্তে যাওয়া কি ঠিক হবে নাকি না গাইস, তোমরা সবাই বলো আমি যাওয়া কি ঠিক হবে নাকি না। আর তোমরা এই গেমটা তোমরা এই নিয়ে তোমরা কয়বার খেলেছো সেটা তোমরা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমাকে কিন্তু এই গেমটা খেলার জন্য একটা বন্ধু আমাকে নিচে কমেন্ট করেছিল যে ভাই তুমি এই গেমটা খেলো, Granny chapter one খেলো, সে কারণে আমি Granny chapter one নিয়ে চলে আসছি। আর এই গেমে তোমরা যদি চাও যে আমি নেক্সট মেন ডোর স্কেপ করার জন্য, সেই মেন ডোর স্কেপ করার জন্য আমি ভিডিও নিয়ে আসবো, তাতে কোনো সমস্যা নেই। এখন তো আমরা ঢুকে গিয়েছি হচ্ছে টার্নেলের রুমে। এই রুমে এখন দেখবে এই যে এই জায়গায় স্ক্রুড্রাইভারগুলো খোলার পরে ভিতরেই থাকবে হচ্ছে প্যাডলক কি, কেননা গাইস এখানে থাকে হচ্ছে প্যাডলক কি। এখন দেখতে পাবে আমি এখন এটা খুলেছি প্যাডলক, আমি জানি গাইস, কারণ এই প্যাডলক কিটা সবসময়ের জন্য এখানেই বরাদ্দ থাকে, ঠিক আছে? এখন তো আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকে গিয়েছি, কারণ মাকড়সা এখন আসতে পারে কোদিক দিয়ে বলা যায় না। এখন ভাই মাকড়সা না দেখলে ভাই দৌড়, কারণ ভাই আমরা কিন্তু ম্যাচ জিতে গিয়েছি অলরেডি। জাস্ট প্যাডলকটা গিয়ে জাস্ট দরজাটা খুলবো আর আমরা ম্যাচ উইন, ঠিক আছে? এখন এখানে দেখছি এখানে Granny কি আছে নাকি নেই। তো এখন যেহেতু Granny নেই, এখন আমি ঠপাস করে এখান থেকে পড়ে যাবো। তো এখান থেকে পড়ে গিয়ে আমি জাস্ট প্যাডলক কিটা খুলে দেবো, ঠিক আছে? তো গাইস আমার খুব ভয় করছে ভাই আবার Granny চলে আসে কিনা ভাই। এখন কিন্তু আমি তাড়াতাড়ি করে প্যাডলক কিটা খুলে দিয়েছি। গেমটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করছো, এই ভিডিওতে লাইক এম থাকতে দশটা, তুমি জানি তোমরা দশটা লাইক তোমরা করে দিবে, তোমার খুবই তোমাদের প্রতি আস্থা আছে, ঠিক আছে? এখানে ভাই সব কিছু কি ঠিক আছে ভাই? সব কিছু ঠিক আছে ভাই, আমাদের এখানে গন্ডগোল লাগছে। তো এখন জাস্ট আমি স্টার্ট করবো। ও ভাই স্টার্ট করতে পারছি না কেন? ও এম জি গাইস, কার কিটা তো ভিতরে রেখে ভাই Granny কি জীবিত নাকি ভাই? না Granny জীবিত না, Granny কিন্তু এখনো মরে আছে। কার কিটা জাস্ট আমরা এখন এখান থেকে নিয়ে আসবো, কার কি নিয়ে আসবো। আর Granny নাকে তেল দিয়ে ঘুমাক, আমাদের কোনো কোনো সমস্যা নেই। এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে?
এখন গাড়িটা আমাকে রিভার্স নিতে বলছে, আমি রিভার্স নিচ্ছি। এখন আমি সামনের দিকে নিচ্ছি। আরে ভাই গাড়ির সামনে এটা ভেঙে গেল রে গাইস, আমাদের ফেরারিটা নষ্ট হয়ে গেল। এখন আমি ভাঙছি ভাই ভাঙছি, কোনো ভাই ভাঙছে না এখনও। তো সে কারণে কিন্তু আমি পিছনের দিকে দেখবো আবার Granny চলে আসে কিনা গাইস। Granny এখনো আসে না। তো এখন ভাই বেগে চলে গেছে Granny, কিন্তু এখন হাবুতুবু খেয়ে ঘুমের থেকে উঠে গেছে। আমার নাতি এখান থেকে বেরিয়ে গেছে, আমি তাকে মারতে পারলাম না। তো গাইস তোমার কাছে গেমটা কেমন লাগছে সেটা কমেন্টে তো বলবে গাইস, তোমার জন্য তো আমি ভিডিও করি না। তো নেক্সট ভিডিও কি নিয়ে আসবো সেটা তোমরা কমেন্টে বলবে। আর যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না কী করছো গাইস, তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও ভালো লাগে তাকে লাইক দিয়ে দাও। আর এই ভিডিও লাইক আমি কিন্তু দশটা, আমি জানি তোমরা দশটা লাইক তোমরা করে দিবে, কারণ তোমরা অনেক ভালো ভিউয়ার্স, ঠিক আছে? তো tata, good bye, see you tomorrow again. পরবর্তী আবার কোনো ভূতের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good bye.